Hello guys, welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমরা দেখবো বাংলা সিনেমার নায়ক নায়িকাদের ডেট অফ বার্থ এবং তাদের বয়স এবং তাদের নাম। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো এক নম্বরে আসলো দেব। দেবের আসল নাম হলো দীপক অধিকারী। তিনি জন্মগ্রহণ করেন পঁচিশে ডিসেম্বর উনিশশো বিরাশি সালে। তার বর্তমান বয়স একচল্লিশ বছর। দুই নম্বরে আসলো কোয়েল মল্লিক। তিনি জন্মগ্রহণ করেন আঠাশে এপ্রিল উনিশশো বিরাশি সালে। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তো নাম্বার তিনে আসলো জিৎ। জিতের আসল নাম হলো জিতেন্দ্র মদনানি। তিনি জন্মগ্রহণ করেন তিরিশে নভেম্বর উনিশশো আটাত্তর সালে। তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। তো নাম্বার চারে আসলো শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি জন্মগ্রহণ করেন তেরোই আগস্ট উনিশশো সাতাশি সালে। তার বর্তমান বয়স ছত্রিশ বছর। নাম্বার পাঁচে আসলো হিরণ চ্যাটার্জি। তিনি জন্মগ্রহণ করেন উনিশে ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তো নাম্বার ছয় আসলো নুসরাত জাহান। তিনি জন্মগ্রহণ করেন আটই জানুয়ারি উনিশশো নব্বই সালে। তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। নাম্বার সাতে আসলো অঙ্কুশ হাজরা। তিনি জন্মগ্রহণ করেন চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে। তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তো নাম্বার আটে আসলো শুভশ্রী গাঙ্গুলি। তিনি জন্মগ্রহণ করেন তিনই নভেম্বর উনিশশো নব্বই সালে। তার বর্তমান বয়স তেত্রিশ বছর। নাম্বার নয় আসলো বনি সেনগুপ্ত। তার আসল নাম অনুপ্রিয় সেনগুপ্তা। তিনি জন্মগ্রহণ করেন দশই আগস্ট উনিশশো নব্বই সালে। তার বর্তমান বয়স তেত্রিশ বছর। তো নাম্বার দশে আসলো পায়েল সরকার। তিনি জন্মগ্রহণ করেন দশই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে। তার বর্তমান বয়স চল্লিশ বছর। তো নাম্বার এগারোয় আসলো সোহম চক্রবর্তী। তিনি জন্মগ্রহণ করেন চারই মার্চ উনিশশো চুরাশি সালে। তার বর্তমান বয়স চল্লিশ বছর। নাম্বার বারোয় আসলো rituparna sengupta। তিনি জন্মগ্রহণ করেন সাতই নভেম্বর উনিশশো একাত্তর সালে। তার বর্তমান বয়স বাহান্ন বছর। তো গাইজ, ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয় নায়ক নায়িকাকে তো কমেন্টে জানিয়ে অবশ্যই।